রাজনীতি করেছেন কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে আপনি বিএনপি মনোনীত প্রার্থী নন সেক্ষেত্রে এই বিএনপির প্রতীক না পাওয়া ধান সেটি আপনার জন্য কোন চ্যালেঞ্জ হবে কিনা আর এই প্রশ্নটার উত্তর নেওয়ার পর আমি একটু আইন শৃঙ্খলা নিয়ে কথা বলবো এটা আপনারা জানেন পঁচিশ বছর ধরে আমার আব্বা লাক্সাম মনোহরগঞ্জে ছিলেন উনি এমপিও ছিলেন দু থেকে পাঁচ পর্যন্ত তারপর প্রতিবারই নমিনেশন পেয়েছেন এইবারও আমার জনপ্রিয়তা ছিল তারপরেও দল থেকে যে সিদ্ধান্ত নিয়েছেন উনিরা উনিদের প্রেক্ষাপটে নিয়েছেন সিদ্ধান্ত কিন্তু আমার যে সিদ্ধান্ত নিয়েছি আমি আমি আমার জনগণের জন্য এবং নেতাকর্মীর জন্য এই সিদ্ধান্ত আমাকে নাও নিতে হয়েছে তা আমি অবশ্যই ভাবে এটা একটা চ্যালেঞ্জিং এন্ড একটি বৃহৎ এবং জনপ্রিয় দল তারপর বলবো আজকে আমার এই পদক্ষেপ এটা কিন্তু আমার জনগণের জন্য নেতাকর্মীদের জন্য আমি যদি ইনশাআল্লাহ জয়ী হতে আসতে পারি তাহলে কিন্তু আমার দলেই আমি আবার ফিরব ইনশাআল্লাহ এই নির্বাচনে মার্কার পাশাপাশি ব্যক্তি ইমেজ কাজ করবে অবশ্যই আজকে এত বড় ডিসিশন নেওয়া কিন্তু ব্যক্তি ইমেজের উপরেই ডিপেন্ড করে আর কারো কিছু ভাই